Hello viewers, assalamu alaikum. This is Tamanna Akhtar once again in front of you. So today I'm gonna start a new video. So that is demonastrative pronoun. So what is that? So demonastrative pronoun হচ্ছে যখন আমি কোনো একটা কিছুকে নির্দিষ্ট করে হচ্ছে মেনশন করব, তখন আমি demonastrative pronoun use করব। For example, this is my book, that is my book, এই ধরনের। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব demonastrative pronoun কত প্রকার। Demonastrative pronoun হচ্ছে চারটি, সেটা হচ্ছে this, that, these, those. এখন কখন আমি কোনটা ইউজ করব সেটা আমার বুঝতে হবে। খুব সিম্পলি বোঝাচ্ছি, দিস মানে এই, দ্যাট মানে ওই। সো আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা বুক শেলফ আছে। সো আমি যখন, যেহেতু এটা আমার খুব কাছে নিয়া, সো এটাকে আমি তখন বলবো this is my book shelf. কিন্তু যদি এটা আমার থেকে অনেকটা দূরে থাকতো তখন আমি কি বললাম, like there is a chair. তো আমি বলবো that is a chair. So এই চেয়ারটা কোথায় আছে? একটু দূরে আছে আমার কাছ থেকে, that's why এটাকে আমি বলেছি that is. তো আমি হচ্ছে মূলত এই this, that, this, those এগুলো কাছের এবং দূরের ক্ষেত্রে নির্ধারণ করব। তো যখন আমার কাছে থাকবে তখন this use করব, যখন দূরে থাকবে তখন that. At the same case আপনি যখন হচ্ছে একের অধিক বস্তু বোঝাতে চাবেন বা যে কোনো কিছু নাউনকে ইন্ডিকেট করতে চাইবেন, তখন আপনি দিস এবং those use করব। দিস এর পরিবর্তে this, that এর পরিবর্তে those. Like these are books, এখানে অনেকগুলো বই আছে না, এই জন্য হচ্ছে আমি এখানে কি ইউজ করেছি, these are books. কিন্তু আমার কাছে কয়টা বই আছে? একটা বই। তখন আমি কি ইউজ করবো, this is a book. Simple. So আশা করি আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়েছেন, দিস এবং দ্যাট এর মধ্যে পার্থক্য। এবং এটা একটা হচ্ছে যে কোনো নাউনকে ইন্ডিকেট করে এই this, that, these, those use করে। যখন সিঙ্গুলার হবে তখন আমি দিস এবং that use করব, যখন প্লুরাল হবে তখন দিস এবং those use করব। এবং হচ্ছে আমি এটাকে এভাবে ইন্ডিকেট করে থাকবো। যাই হোক, thank you.